Hello friends, welcome back to my channel and welcome to new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো গণেশ পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আমরা যাব আজকে আমাদের পাড়ার যে সমস্ত ঠাকুরগুলো আছে সেগুলো দেখতে। যদিও এখনও রেডি হয়নি, ভাবলাম আগেই ইন্ট্রোটা দিয়ে রাখি। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো গণেশ ঠাকুর কী কী এসছে না এসছে সেই সব। আর আমাদের এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে সন্তোষপল্লী মাঠে রক্তবীজের সমস্ত টিম এসেছিলো, দিয়ে গণেশ ঠাকুর উদ্বোধন করেছে। ওখানে বানিয়েছে হচ্ছে যে লালকেল্লা, লালকেল্লার মধ্যে গণেশ এসছে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
ঠাকুরজিকে ধূপকাঠি দিয়ে গেছে।
সে তো জ্বালাতেই হবে। এখন আমরা এসেছি সন্তোষপল্লী মাঠে, জগৎপুরের কাছে। এখানে প্রত্যেকটা পুজোই খুব বড় করে হয়, যেমন দুর্গাপুজো তেমন গণেশ পুজো তেমন জগদ্ধাত্রী পুজো। তো ভীষণ ভালো প্যান্ডেল করেছে, লালকেল্লার মধ্যে গণেশ এসছে।
বাইরে যারা দাঁড়িয়ে আছেন না, ভেতরে অনেক জায়গা আছে, সামনের দিকে চলে আসুন, ওখানে আবার ভিড় হয়ে যাচ্ছে।
আমাদের এখানের মধ্যে এবছর সেরকম ভালো ঠাকুর আসেনি, একমাত্র সন্তোষপল্লীর ঠাকুরটাই হয়েছিল যেটা এত ভালো করে হয়েছিল। আর অনেক আর্টিস্টও এসেছিলো উদ্বোধন করার জন্য। হয়তো সামনেই দুর্গাপুজো আছে বলে এবছর আর গণেশ পুজো সেরকম ধুমে হয়নি। একদম যে কোনো পুজো একদম টিমটাম ছোটোর মধ্যেই হয়েছিল। বাইরের প্যান্ডেলটা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার পর এখন আমরা ভিতরে যাচ্ছি ঠাকুর দর্শন করব বলে। তো এর বাইরে চারপাশটাও বেশ সুন্দর করে সাজিয়েছিল গাছগাছালি দিয়ে। আর ভিতরে একদমই বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না। তো যাই হোক, ভিতরের কারুকার্যগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। প্রত্যেকটাতেই এক এক রকমের ছবি দেয়া ছিল। গোটাটা দেখে মনে হচ্ছিল না যে এটা কোনো আমরা প্যান্ডেলে এসেছি, মনে হচ্ছিল কোনো পুরোনো দিনের মন্দিরের ভেতরে ঢুকেছি, যেখানে দেওয়ালে দেওয়ালে অসংখ্য ঠাকুরের মূর্তির কারুকার্য করা আছে। তো ঠাকুরও যেমন সুন্দর করেছে, প্যান্ডেলও তেমনই সুন্দর ছিল।
সামনে যে ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ তোমরা, এই ঝাড়বাতিটা ঠাকুরের ওপরেই ছিল, বেশ সুন্দর দেখতে লাগছিল।
কেল্লার সঙ্গে সামঞ্জস্য রেখে সেনাবাহিনী গণেশ, সেটা তুলে দিচ্ছি ইন্দ্রজিৎকে। বসুন ইন্দ্রজিৎ। আমাদের মঞ্চে একজন আছেন, অত্যন্ত সুদক্ষ পুলিশ অফিসার হিসেবে এই অঞ্চলে নাম ছিলেন, অজয় মুখার্জি। প্রায় দিন টিভিতে দেখবেন ওনার নাম, টিভিতে যে এই যে অনুষ্ঠানগুলো হয়, ওনার যে বাইট হয়, অজয় মুখার্জি খুব দুধে পুলিশ অফিসার ছিলেন। আচ্ছা আচ্ছা লোককে, মানে আপনাকে একটা বলছি উদাহরণ, সিপিএম এর সময় এই ঠিক।
ভিতরে একদমই বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, তবুও খানিকক্ষণ আমরা জোর করে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসে বাইরেতেও অনুষ্ঠান হচ্ছিল, সেটাও খানিকক্ষণ দেখলাম। যেহেতু বেশিক্ষণ দাঁড়ানোর উপায় ছিল না, তাই তারপরে চলেও এসেছিলাম। তারপর ওখান থেকে আমরা অশ্বিনীনগরে এসেছিলাম। অশ্বিনীনগরের এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয় রাস্তার ওপরেই, এখানে অনুষ্ঠানও হয়। আমাদের একটা গানের প্রোগ্রামও ছিল, যদিও আমি গানের প্রোগ্রামের ওখানে যেতে পারিনি গো, স্যারেরা গিয়েছিলেন অনুষ্ঠানটাতে। তো এরকমই ছিল আর কি। এই যে এই স্টেজটা দেখতে পাচ্ছ, এই স্টেজের মধ্যেই অনুষ্ঠানটা হয়েছিল। প্রত্যেক বছরই এখানে কিছু না কিছু অনুষ্ঠান হয় এবং 3-4 দিন ধরে প্রোগ্রাম চলতে থাকে। তো এবারে আর সেরকমভাবে যাওয়া হয়নি। কাছাকাছির মধ্যে যে কটা ঠাকুর ছিল সে কটাই জাস্ট একটু দেখলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। লালকেল্লাটা যেহেতু সবথেকে বেশিই ভালো লেগেছিলো, তো লালকেল্লার ছবি তোমাদের সাথে বেশি বেশি শেয়ার করলাম। আর বাকি কয়েক জায়গায় ছিলাম, সেখানে আর ভিডিও করার মতন অবস্থা ছিল না, জাস্ট ছবিই তুলেছি কয়েকটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আসার পথে ছেলে খানিক ঝোঁক করছিল যে একটুখানি পার্কে ঘুরবে, তো তারপরে পার্কে গিয়েছিলাম। পার্কে গিয়ে ছেলেদের সাথে আমিও একটুখানি ছোট ছেলে হয়ে গিয়েছিলাম, বেশ খানিকক্ষণ দোলনায় দুলে নিয়েছিলাম। যদিও এই ভিডিওটা যে তোমাদের দাদাভাই করেছিল সেটা আমি জানতাম না। পরে ওর ফোন থেকে যখন সার্চ মানে ফোন এমনিই দেখছিলাম আর কি, তো তখন দেখলাম যে এই ভিডিওটা করেছে। তো ভাবলাম যে একটু নিয়ে নিই ওই ভিডিওটা। গণেশ ঠাকুরের সেরকম মতন ভিডিও বা ছবি তো সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো এটাই একটুখানি দেখাই যে সেদিনকে ছেলের সাথে সাথে আমিও ছোটো ছেলে হয়ে গেছিলাম। তো চলো আজকের এই গণেশ ঠাকুরের ভিডিওটা এইটুকুনিই ছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।